হ্যালো গাইজ, স্বাগতম আপনাদের কণিকা কয়াল ব্লগসে। বন্ধুরা, এবারে দুর্গাপুজোয় কে কোথায় যাবে বুঝতে পারছেন না, চিন্তা নেই। আজকের আমি তোমাদেরকে নিয়ে এসেছি কলকাতার দশটা সেরা প্যান্ডেল দেখাতে। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। এবারের থিমগুলো একেবারে জবরদস্ত। বন্ধুরা, এক নম্বরে রেখেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। বন্ধুরা, তিপ্পান্নতম বছরে পদার্পণ করেছে শ্রীভূমির এই দু হাজার পঁচিশ সালের দুর্গাপুজো। তো এবছরের শ্রীভূমির দুর্গা প্যান্ডেলের থিম হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের স্বামী নারায়ণ অক্ষরধাম। আমরা সবাই জানি শ্রীভূমির উদ্বোধন মহালয়ার দিনই হয়ে যায়। তো মহালয়ার দিন থেকে কিন্তু আমরা ঠাকুর দর্শন করতে পারবো। আর এখানে আসবে কি করে? দমদম বা লেকটাউন মেট্রো থেকে অটো বা বাসে পাঁচ মিনিট লেকটাউন মোড় থেকে হাঁটলে পৌঁছে যাবেন এই শ্রীভূমি। দু নম্বরে আমি রেখেছি সন্তোষ মিত্র স্কোয়ার। পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করলো এই সন্তোষ মিত্র স্কোয়ারে দুর্গাপুজো। বন্ধুরা, দু হাজার পঁচিশে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো প্যান্ডেলের থিম হলো অপারেশন সিঁদুর। এই দেশাত্মবোধক থিমটি ভারতীয় সেনাবাহিনীকে কেন্দ্র করে তৈরি এবং এতে মা দুর্গার জন্য একটি বিশাল পাহাড় এবং গুহা পরিবেশের মতন নকশা করা একটি প্যান্ডেল থাকবে। বন্ধুরা, এখানে কি করে আসবে? সেন্ট্রাল বা Mahatma Gandhi road metro station থেকে হেঁটেই আসা যায়। এছাড়াও বাসে যারা আসবে তারা সিআর এভিনিউ যে কোনো কোনো বাসে উঠলেই কিন্তু নামিয়ে দেবে তোমাদের এই সন্তোষ মিত্র স্কোয়ারের সামনে। বন্ধুরা, তিন নম্বরে রেখেছি দমদম তরুণ সংঘ। দু হাজার পঁচিশ সালে দুর্গাপুজোর আশিতম বর্ষে পদার্পণ করলো। এই বছরের থিম হলো সত্যান্বেষী, যার অর্থ সত্য সন্ধানী। এই থিমটি সম্ভবত সত্য অনুসন্ধানের ধারণা বা সত্য সন্ধানকারী যাত্রাকে অন্বেষণ করে, যা সম্ভাব্যভাবে জ্ঞান ও আধ্যাত্মিক বোধগম্যতার বিষয়গুলির সাথে সংযুক্ত। এখানে আসতে হলে তোমাদের দমদম মেট্রো স্টেশন বা দমদম ক্যান্টনমেন্ট রেল স্টেশন থেকে হেঁটে পাঁচ থেকে সাত মিনিটে পৌঁছে যাবে।
বন্ধুরা, চার নম্বরে রেখেছি দেশপ্রিয় পার্ক। দেশপ্রিয় পার্কে বন্ধুরা এবছর বিশ্বের সবচেয়ে উঁচু দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে। দেশপ্রিয় পার্কের দুর্গাপুজো দু হাজার পঁচিশে আশি বছরে পদার্পণ করলো। তো বন্ধুরা, এখানে আসবে কি করে? বাসে করে এলে রাসবিহারী মোড়ে নামবে, নামলেই কিন্তু কিছুটা হাঁটলেই আমাদের এই দেশপ্রিয় পার্ক পড়বে। আর যারা মেট্রোতে করে আসবে তারা কালীঘাট বা যোধপুর পার্ক মেট্রো থেকে সহজেই আসতে পারবে। বন্ধুরা, কল্যাণী আইটিআই মোড়ে এবছরের দুর্গাপুজো তিরিশ বছরে পদার্পণ করলো। এবছরের থিম হলো মায়ানমারের সিনবিউম প্যাগোডা। এই পূজা প্যান্ডেলটি একটি চমৎকার সাদা প্যাগোডা ধাঁচের কাঠামোর মতো ডিজাইন করা হয়েছে, যা উৎসবে মায়ানমারের ছোঁয়া এনেছে। এটি একটি বিশাল এবং রাজকীয় সাদা মন্দির শৈলের প্যান্ডেল, যা দুর্গাপূজার একটি অনন্য আকর্ষণ। তো এখানে আসবে কি করে? এখানে আসতে হলে বন্ধুরা তোমাদের কল্যাণী স্টেশনে নামতে হবে, সেখান থেকে রিক্সা বা অটোতে পৌঁছে যাবে এই কল্যাণী আইটিআই মোড়। বন্ধুরা, ছ নম্বরে রেখেছি টালা প্রত্যয়। টালা প্রত্যয় দুর্গাপুজো এবছরে একশো বছরে পদার্পণ করলো। তো এবছরের থিম হলো বীজ অঙ্কন। বীজ মানেই নতুন সূচনা। এই থিম প্রকৃতি, জীবন আর বৃদ্ধির প্রতীক। প্যান্ডেলের ডিজাইনেও থাকবে সেই প্রাকৃতিক ছোঁয়া। এখানে আসবে কি করে? বন্ধুরা, এখানে আসবে কি করে? শ্যামবাজার মেট্রো থেকে টালা ব্রিজের দিকে বাস বা অটো ধরতে হবে। বিটি রোডে নামলেই হাঁটতে হাঁটতে পৌঁছে যাবেন এই টালা প্রত্যয়ে।
বন্ধুরা, সাত নম্বরে রেখেছি চেতলা অগ্রণী। চেতলা অগ্রণী মানেই সেলিব্রিটি, মেগা ইভেন্ট আর দর্শকের ঢল। চেতলা অগ্রণীর দুর্গাপুজো এবছরে পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করলো। তো এখানে কিন্তু আসতে হলে তোমাদের কালীঘাট মেট্রো বা আলিপুর থেকে সহজেই আসতে পারবে। গত বছর চেতলা অগ্রণীতে থিম করেছিল গঙ্গা, কিন্তু এবছরের থিম এখনও ঘোষণা করা হয়নি। আগের বছর গঙ্গার মতন অসাধারণ থিম করেছে, তাই এবছরও দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন নতুন চমক কী হতে চলেছে চেতলার। বন্ধুরা, আট নম্বরে রেখেছি সুরুচি সংঘ। নিউ আলিপুরের এই ক্লাব মানেই ইউনিক থিম আর রঙিন লাইটিং। বন্ধুরা, দু হাজার পঁচিশে সুরুচি সংঘের দুর্গাপুজোর থিম হলো অন্তরালে, যা পিতাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি এবং পরিবারের মধ্যে অব্যক্ত বন্ধন। এই থিমটি জীবন্ত করে তুলবেন শিল্পী অনির্বাণ দাস, যিনি পূর্বে ক্লাবের সাথে কাজ করেছেন। বন্ধুরা, দু হাজার পঁচিশে সুরুচি সংঘের পুজো সত্তরতম বছরে পদার্পণ করলো। আর এখানে আসবে কি করে? এখানে আসতে হলে তোমাদের আসতে হবে নিউ আলিপুর স্টেশন থেকে টোটো বা অটো ধরে আসতে হবে, অথবা মৈত্রী ব্রিজে আলিপুর ব্রিজ হয়ে বাস বা ট্যাক্সি ধরলে সরাসরি নামতে পারবে। বন্ধুরা, ন নম্বরে রেখেছি বেহালা বরিশা ক্লাব। দু হাজার পঁচিশে বরিশা ক্লাবের দুর্গাপুজো আটাত্তরতম বছরে পদার্পণ করলো। বন্ধুরা, বেহালা বরিশা ক্লাব এখনও আনুষ্ঠানিকভাবে তাদের দু হাজার পঁচিশ সালে দুর্গাপুজোর থিম ঘোষণা করেননি। তবে দু হাজার পঁচিশ সালের জুনে ক্লাবের সোশ্যাল মিডিয়া পোস্টগুলি ইঙ্গিত দেয় যে জনসাধারণ শিল্প ও সম্প্রদায়ের উদযাপনের সাথে সম্পর্কিত একটি থিমকে কেন্দ্র করে আসন্ন উৎসবের জন্য অন্তর্ভুক্তির উপর উল্লেখযোগ্য জোর দিচ্ছে। বন্ধুরা, বরিশা ক্লাবে কি করে আসবে? তারাতলা বা বেহালা ট্রাম ডিপো থেকে যে কোনো পাবলিক ট্রান্সপোর্টে চলে আসবেন বরিশা মোড়, সেখান থেকে হাঁটলেই ক্লাবে পৌঁছে যাবেন।
বন্ধুরা, দশ নম্বরে রেখেছি কাশী বোস লেন। উত্তর কলকাতার কাশী বোস লেন পুজো মানেই এক অন্যরকম মজা। দু হাজার পঁচিশে কাশী বোস লেনে দুর্গাপুজো বিরাশিতম বর্ষে পদার্পণ করলো। দু হাজার পঁচিশ সালে কাশী বোস লেনে দুর্গাপুজোর থিম এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি, কারণ কমিটি তাদের থিম সম্পর্কে গোপনীয়তার জন্য পরিচিত। তবে প্রস্তুতি চলছে এবং কমিটির উৎসবের কাছাকাছি সময় থিমটি প্রকাশ করবে। বন্ধুরা, এখানে আসবে কি করে? শ্যামবাজার বা মানিকতলা থেকে হেঁটেই পৌঁছে যাবেন এই কাশী বোস লেনে দুর্গা প্যান্ডেলে।